আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের টপিকস কোশ্চেন অ্যান্ড অ্যান্সার হচ্ছে ডিজিটাল মার্কেটিং করতে গেলে কি মূল্যের মধ্যে, কি দামের মধ্যে আমি ল্যাপটপ কিংবা পিসি বিল্ড করব। এই কোশ্চেনটি আমাকে ইতিমধ্যে অনেকেই করে ফেলছেন, মিনিমাম 100 কোশ্চেন করে ফেলছেন যে ভাই আমার ল্যাপটপটা কত দামের মধ্যে নিব কিংবা পিসিটা কত দামের মধ্যে তৈরি করব। অ্যাকচুয়ালি ডিপেন্ড করে আপনার প্রাইস কত, আপনার বাজেট কত। এই প্রশ্নটার আগের প্রশ্ন হচ্ছে আপনার বাজেট কত। যদি আপনার বাজেট হয়ে থাকে 10,000 টাকা তাহলে ওই অনুযায়ী, আপনার বাজেট হয়ে যদি থাকে 1 লক্ষ টাকা তাহলে ওই অনুযায়ী। এটা হচ্ছে অ্যান্সার। এখন আসুন, স্বাভাবিকভাবে একটি মানুষ ডিজিটাল মার্কেটিং করতে গেলে কত টাকার মধ্যে একটা পিসি বিল্ড করতে পারে, একটা ল্যাপটপ কিনতে পারে। আমি যেটি আমার পক্ষ থেকে সাজেস্ট করি, আমাদের পরিস্থিতি অনুযায়ী যারা আমরা ডিজিটাল মার্কেটিং শিখতে চাচ্ছি তারা মনে রাখবেন অবশ্যই অবশ্যই কোনো না কোনো বিপদে আছে। বেশিরভাগ 98% মানুষ বিপদে আছে যারা ইনকাম করার জন্য দ্রুত সময়ের মধ্যে ভালো কিছু করার জন্য আসে। ওকে, তো ধরে নিন তাদের কাছে যারা শিখতে চাচ্ছেন তাদের কাছে কিন্তু অ্যাভেলেবল টাকা অনেক বেশি যে থাকে এরকম মানুষ খুবই কম। অর্থাৎ তাদের কাছে খুব স্বল্প পরিমাণ টাকা গচ্ছিত থাকে, ওখান থেকে তারা কিছু পরিমাণ ইনভেস্ট করে এখান থেকে যেন ইনকাম করতে পারে এই আশা নিয়ে তারা আসে। এখন আসুন, আপনার কাছে যদি থাকে 20,000 থেকে 30,000 টাকা, আমি এই টাকাটি ধরে নিলাম কেন, এটি আমি 80% মানুষের উপর টার্গেট করে ধরলাম। যারা আমাকে কোশ্চেন করেছেন তাদের কাছে প্রাইস বলছিলেন 20 থেকে 30,000 টাকা, তাদের মধ্যে বলতেছি আমি। আপনি 20 থেকে 30,000 টাকার মধ্যে যদি একটি পিসি বিল্ড করতে যান, সত্যি বলতে ভালো একটি পিসি হবে না। কারণ কি, আপনি হাই মানের পিসি তৈরি করতে গেলে 30,000 প্লাস হলে একটু ভালো হয়। তবে 30,000 টাকার মধ্যে পিসি তৈরি করতে পারবেন, এর ইন ফিউচার এটা আর ধীরে ধীরে বাড়াতে পারবেন, কনফিগারেশন বাড়াতে পারবেন। এখন আসুন, আপনি একটি যখন পিসি তৈরি করবেন আপনাকে কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে। কেন আপনি পিসি তৈরি না করে অন্যদিকে, অর্থাৎ দুইটা বিষয় নিয়ে কথা বলবো, একটা হচ্ছে ল্যাপটপ, দুই নম্বর হচ্ছে পিসি। আপনি যখন একটা পিসি বিল্ড করবেন, পিসি বিল্ড করতে গেলে কিন্তু আপনার যদি বৈদ্যুতিক লাইন থাকে ওর ক্ষেত্রে আপনাকে এক্সট্রা একটি ব্যাটারি কিনতে হবে, এটা অনেকগুলো বিষয় আছে। তারপরে আসুন আপনার ওয়াইফাই এর ব্যাপারগুলো আছে, আপনার বিদ্যুৎ চলে গেলে চলে গেল, আপনি যখন একটা সাপোজ একটা কাজ করতেছেন বিদ্যুৎ চলে গেল, আপনার পিসিটা অফ হয়ে গেল, এই বিষয়গুলোর জন্য এক্সট্রা আরো কিছু খরচ করতে হবে। এই জন্য আমি বলতেছি পিসির থেকে প্রথম দিকে ল্যাপটপ বেটার, আমার কাছে পার্সোনালি মনে হয়, এটি প্রত্যেকের পার্সোনাল ব্যাপার। কেন, আপনি যদি ওই 30,000 টাকা আপনি পিসিতে প্রথম দিকে না দিয়ে আপনি মনে করুন আপনি ডিজিটাল মার্কেটিং শিখতেছেন, আপনি ডিজিটাল মার্কেটিং শিখে ইনকাম করে দেন, আপনি একটি হাই কোয়ালিটি হাই কনফিগারেশনে কি করবেন, পিসি বিল্ড করবেন, তাহলে আপনার দ্বারা সম্ভব। তাহলে এর জন্য কি করতে হবে, এর জন্য আপনার যেটা কাজ থাকবে, প্রথম দিকে আপনি 18 থেকে 22,000 অথবা 17 থেকে 20,000-এর মধ্যে আপনি সেকেন্ড হ্যান্ড যে ল্যাপটপ গুলো পাওয়া যায় এগুলো কিনতে পারেন। যেমন আমি কিন্তু অনেকগুলো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ ব্যবহার করে অনেকগুলো কাজ কমপ্লিট করি। আমার যারা কাজ করেন তাদের কাছে কিন্তু অনেকের কাছে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ দিয়ে তারা কাজ শিখে এখন তারা পিসি বিল্ড করতেছে, নতুন নতুন ল্যাপটপ কিনতেছে।
তাহলে আমার টার্গেট হচ্ছে যে আমি এখান থেকে কাজ শিখবো কষ্ট করে, একটু কষ্ট করে শেখার পর ওই টাকা দিয়ে ইনকাম করে যেন আমি একটি ল্যাপটপ কিনতে পারি। তাহলে আমাদের টার্গেট কি 17 থেকে 20 হাজারের মধ্যে একটি ল্যাপটপ কেনা। এই ল্যাপটপের মধ্যে যদি আপনি তৈরি করতে পারেন এবং র্যাম মিনিমাম 4 GB RAM থাকবে, একটি গ্রাফিক্স কার্ড থাকলে অনেক ভালো হয়। আর আপনি যদি পিসি বিল্ড করেন 30 হাজারের মধ্যে, তাহলে মিনিমাম 4 GB 8 GB RAM হলে অত্যন্ত ভালো, এবং একটি অবশ্যই অবশ্যই এসএসডি রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার পিসিটা অনেক বেশি দ্রুত কাজ করবে। তো আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্টস বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমি জানিয়ে দেবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।